আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই ও বোন, আমি কয়েকটি খামারির ফোনে যেসব সমস্যার কথা শুনেছি সে সম্পর্কে একটু আপনাদেরকেও জানাবো, শোনাবো। আমার একটি খামারি আমাকে ফোন দিয়ে বলছিল যে আমার বেশ 2600 পাখি দুইটা বর্ডারে রেখেছিলাম, বাচ্চাগুলো প্রতিদিনের মধ্যে 2, 5, 10 টাকার পাখি মারা যাচ্ছে শুধু। আরেকটি খামারি বলেছিল তার 2000 বাচ্চা বা 2200 বাচ্চাও তার জমাট বাঁধতেছে। তো এই দুইটা প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের কথা বলি। হয়তোবা এটা পুরনো খামারে আমার যে কথাটা বললাম তারা বুঝতে পেরেছেন কি জন্য এইগুলা হয়েছে। প্রথম যে খামারিটা আমাকে বলেছিলেন তার 2600 বাচ্চা, দুইটা ব্রুডার, তার বাচ্চা প্রতিদিনের জন্য 2, 5, 10টা করে বাচ্চা মারা যাচ্ছে। আসলে আমি সেই খামারিকে যে কথাগুলো বলেছি বা আপনাদেরও বলতেছি যেটা, সেটা হচ্ছে প্রধান কারণ হচ্ছে কোয়েল পাখির বাচ্চা বিশেষ করে 6 থেকে 700 একটা বর্ডারে বাচ্চা করলে সবচেয়ে ভালো এবং এটা করাই দরকার। যখন 6 থেকে 700 বাচ্চা বর্ডার করবেন, বাচ্চার ওয়েট, ওজন, বাচ্চার লেভেল স্বাভাবিক অবস্থায় সবকিছু এক অবস্থায় থাকবে, মানে বাচ্চা ছোট বড় এরকম। তারপরে বাচ্চার বিভিন্ন ধরনের সিমটম, সমস্যা, রোগ, আমাশা, মানে নানান ধরনের, যত বেশি ঘনত্ব একই বোর্ডারে রাখবেন বাচ্চার সমস্যাটাও কিন্তু তত বেশি হয়ে যায়। তো আপনি যখন 600-700 বাচ্চা একটা বোর্ডারে রাখবেন, ঝরঝরি থাকে বাচ্চাগুলা, মৃত্যুর হার থেকে, সুস্থতা থেকে, সব দিক থেকেই সতেজ থাকে। তো তাকে এই পরামর্শ দিলাম, তা দ্রুত তুমি এই বোর্ডারগুলো যে দুইটা করছো, বোর্ডারগুলো এই অবস্থাতে এখনই করো, অথবা নেক্সট টাইমে বোর্ডার করলে এই অবস্থাতে করবা। দ্বিতীয় জনের যে কথা আমাকে বলছিল যে তার বাচ্চাগুলো আমাকে ভিডিও ফুটেজ পাঠিয়েছিল, যে উনি আমাকে দেখাইছে বাচ্চাগুলা জড়ো হওয়ার সিস্টেম আছে। এই জড়ো হওয়াটা, এক জায়গা হওয়াটা কোন দিকে হচ্ছে আসলে, হপারের নিচে হচ্ছে না চিক গার্ডে হচ্ছে। অভিজ্ঞ খামারিরা কিন্তু অনেক সময় নতুনদের বলে দেয় যে আপনার যদি মাপার যন্ত্র না থাকে যে আপনার তাপ কতটুকু পর্যন্ত রয়েছে, তাহলে আপনারা বুঝবেন বাচ্চা যখন হপারের নিচে জড়ো হবে তখন তাপটা বাড়ায় দেন, তাপ কম পাচ্ছে বিধায় হপারের নিচে তাপের জন্য তারা যাচ্ছে। আর যদি তাপটা ওভার হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, তাহলে তারা হপার থেকে চলে এসে চিক গার্ডের কাছে জড়ো হয়ে যাবে। তো এই দিকগুলো বিশেষ করে খামারিরা বা আমরা বোঝাই, কিন্তু আসলে অনেক সময় মানে অনেক সময় এটা অবশ্যই ঠিক যে তাপ কম বেশিটা এইভাবে বুঝতে হয়। অনেক সময় এটাও হয়ে যায় যে তাপ স্বাভাবিক আছে, ঠিক আছে, অথবা কম বেশি যাই হোক, তারা এমনিতে চিক গার্ডের মধ্যে চলে যাচ্ছে। এরকম অনেক খামারি রয়েছে। আমি অনেক সময় যন্ত্র অর্থাৎ বোর্ডার কন্ট্রোলার দেওয়ার পরেও অনেক খামারিকে দিয়েছি, দেওয়ার পরেও সব ঠিক আছে, তাপ ঠিক আছে, কিন্তু বাচ্চা জড়ো হচ্ছে চিক গার্ডের নিচে। আসলে এই বাচ্চাগুলা কি জানেন, এই বাচ্চাগুলা আসলে যে কোনো ভাবে আপনার ওই বোর্ডারে ধকল খেয়েছে, সমস্যায় পড়েছে, তার সহ্য হচ্ছে না তাপমাত্রা, সহ্য হচ্ছে না কম তাপমাত্রা বিভিন্ন, যার কারণে তারা এই অবস্থা হয়। তো এই বোর্ডার যিনি আমাকে জানালেন যে আমার বাচ্চাগুলো আমি ভিডিওতে দেখলাম, আমাকে দেখালো যে তার বাচ্চাগুলো বিশেষ করে সে বাল্ব দিচ্ছে, দুইটা বোর্ডার করছে, দুইটা এখন গরম সময় দুইটা দিয়ে দিয়েছে। গরম সময় হলে গতকালকে একটু ঠান্ডা ছিল, এখনো ঠান্ডা অবস্থায় হালকা ঠান্ডা রয়েছে। এই অবস্থাতে দুইটা 200 পাওয়ারের বাল্ব দিয়েছিল, একটা সম্ভবত 60 পাওয়ারের বাল্ব দিয়েছিল, আরেকটাতে তিনটা 100 পাওয়ারের বাল্ব দিয়েছিল, আর এটা মনে হয়। আর উপর দিয়ে পাতলা একটা কাপড় দিয়ে নাড়া দিয়েছিল, অর্থাৎ ঢেকে দিয়েছিল, মাঝামাঝিতে কিছু কিছু ফাঁকা রাখছিল। তো ওই খামারিকে আমি বললাম যে অবশ্যই যে সিমটমটা দেখলাম যে বাচ্চাগুলা তার বুডারে যেভাবে জড়ো হচ্ছিল, একেবারে হপারের নিচে যা জড়ো হচ্ছিল, বাচ্চাগুলো কিন্তু সুস্থ সবল আমি দেখেছি। তো সঙ্গে সঙ্গে তাকে অন্য কিছু না বলে তাকে বললাম তাপ বাড়াতে হবে, অর্থাৎ এই বাচ্চার তাপ কন্ট্রোল কম হচ্ছে, হয় বাল্ব বাড়ায় দিতে হবে অথবা উপরে ঢেকে দিতে হবে, যে ছিদ্রগুলো আছে ঢেকে দিতে হবে। তো যাই হোক, আমি এই দুইটা খামারিকে এই বলে তাদেরকে বললাম। তো আমি আপনাদের কাছে এটা তুলে ধরলাম যে যারা নতুন খামারি আছেন তারাও কিন্তু আসলে বোর্ডার ম্যানেজমেন্টটা, বোর্ডার কন্ট্রোলারটা আপনাকে এমনভাবে করা দরকার, করতে হবে। কারণ এই বোর্ডারে যদি আপনার পাখিকে কোনোভাবে একটু হলেও তা হ্যামারেজ করেন অথবা ধকল ফেলান, এই ধকলের প্রভাবটা কিন্তু বড় বড় দিকে, বড় যখন হয়ে যাবে তখনও থেকে যায়। যখন একটা বাচ্চা নিউমোনিয়া, সালমোনেলা, তারপরে আপনার ঠান্ডা বলেন, আমাশা বলেন, নানান ধরনের যেসব রোগ আছে, রানীক্ষেত বলেন, এই বাচ্চা অবস্থা যদি থেকে যায়, ঘনত্ব বলেন, তাহলে কিন্তু তারা বড় হয়েও এই ধাপটা তার উপরে এসে চড়ে এবং এইটা কখনো ভালো হতে চায় না। যদিও অল্প সময়ের জন্য ভালো হয়, বাচ্চারা দেখবেন ঘনত্ব, ঠান্ডার ডোজ দিচ্ছেন, আবার 2 দিন ভালো থাকছে, আবার ঠান্ডা লেগে যাচ্ছে, আমাশার ডোজ দিচ্ছে, এইরকম আপনার একটা পর একটা হয়ে যাবে। বিধায় আপনার কষ্ট হলেও আপনি মেহনত করে আর যত্ন সেবা বাড়াই দিবেন বোর্ডার অবস্থাতে। আপনার কষ্ট হোক 5 দিন, 3 দিন, 4 দিন, যে মেডিসিনগুলো দেওয়া দরকার ডাক্তারের সাথে পরামর্শ করে, অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করে সেই মেডিসিনগুলো সেবন করান এবং বাচ্চাকে কখনো একটার উপরে একটা উঠতে দেবেন না। যখন নিচেরটা যেটা থাকবে এটা কিন্তু ধকলে পড়ে গেল, এই বাচ্চাটা কিন্তু আপনার ভালো থাকবে না। এজন্য বোর্ডার কন্ট্রোল আপনাকে অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে আর ভালো মেডিসিন দিয়ে বোর্ডার করবেন। আসসালামু আলাইকুম।